Good evening, ladies and gentlemen.
আমরা নিলাম শুরু করছি 50 লক্ষ টাকার দাম থেকে। 1 কোটি, 1 কোটি,
2 কোটি,
2 কোটি, 3 কোটি আমার বিড। 3 কোটি, ওয়াও!
10 কোটি,
10 কোটি। অর্চনাজি, আপনি তো শহরের অর্ধেক কিনে ফেলেছেন, আমাদের জন্য কিছু ছোট চুক্তি রেখে দিন। এই ব্যবসায়ীর কথা শুনে অর্চনার মুখে এক প্রাণঘাতী হাসি ফুটে উঠল।
50 কোটি! কিন্তু তারপর একটি আওয়াজ সেখানকার সবাইকে চমকে দিল।
সরাসরি 50 কোটি? উনি কে? ওহ, উনি তো সেই ডেলিভারি বয় অভিনব। ওর কাছে 50 কোটি এলো কোথা থেকে? কোট প্যান্ট পরে এসেছে বলে কেউ চিনতে পারছে না। হ্যাঁ, ঠিকই তো, দুদিন আগে আমার অফিসে লাঞ্চ ডেলিভারি দিতে এসেছিল। আমাদের কোনো সম্মান নেই নাকি? এমন একজন এলোমেলো মানুষ এত বড় নিলামে ঢুকল কিভাবে? ওর কাছে 50 কোটি তো দূরের কথা, 50 টাকাও পর্যন্ত নেই। নিলাম বন্ধ করুন এবং এই ইম্পোর্টেড কার্পেট অর্চনাজিকে দিয়ে দিন।
এক মিনিট, এক মিনিট, থামুন। যদি এই ডেলিভারি বয়ের কাছে 50 কোটি না থাকে, তবে আমি অর্চনাজির বিড চ্যালেঞ্জ করছি।
11 crore.
আমি এই কার্পেটের জন্য 11 কোটি দিতে রাজি। 60 কোটি।
আরে ডেলিভারি বয়, পাগল হয়েছ নাকি? 60 কোটি কোথা থেকে আনবে? এটা নিলাম শিশুদের খেলা নয়। এখানে যা বলবে সেটা দিতে হবে। মুহূর্তের মধ্যেই অভিনব একটি চেক বই বের করল এবং 60 কোটির একটি চেক সই করতে শুরু করল।
মনে হচ্ছে এই ডেলিভারি বয় জেলে যাওয়ার ইচ্ছে পোষণ করছে। দেখুন কিভাবে আরামে চেক সই করছে। মিস্টার ম্যানেজার, আপনাকে অবশ্যই ওর ব্যাংক অ্যাকাউন্ট চেক করাতে হবে।
সে যখন চেক লিখছিল, সেখানে উপস্থিত প্রত্যেকেই তাকিয়েছিল এবং সম্পূর্ণ হতভম্ব ছিল। এমনকি ব্যাংক ম্যানেজারও বিশ্বাস করতে পারছিল না কেন এই ডেলিভারি বয় অভিনব 3 কোটির জিনিস 60 কোটিতে কিনছে, আর সত্যি কি ওর অ্যাকাউন্টে 60 কোটি আছে কি না।
এক মিনিট।
ম্যানেজার সঙ্গে সঙ্গে তার টিমকে ডাকলেন এবং চেকটি যাচাই করতে বললেন। কিন্তু যখন তার অভিনবের ব্যাংক অ্যাকাউন্টের মোট ব্যালেন্স শুনল 800 কোটি, তখন সবার মাথা ঘুরে গেল। গ্রুপের নাম কি?
BR group. এই নিলাম এখানেই শেষ এবং 60 কোটির এই অমূল্য কার্পেট মিস্টার অভিনবের কাছে যাচ্ছে।
মাইকে ম্যানেজার এই ঘোষণা করতেই সেখানে বসে থাকা সবাই চমকে গেল।
অর্চনা কিছুতেই বুঝতে পারছিল না, যাকে সবাই অকেজো ভাবত সেই অভিনবের কাছে এত টাকা কিভাবে থাকতে পারে। সে ভাবনায় ডুবেছিল। তখনই তার ফোন বেজে উঠল।
হ্যাঁ, টেল মি।
সেই ইম্পোর্টেড কার্পেটটা গেছে?
এই ডেলিভারি বয় অভিনব 60 কোটির বিড করেছে? মানে আজকাল ডেলিভারি বয়দের কাছেও এত টাকা থাকে যে 5 কোটির জিনিস 60 কোটিতে কিনছে। আমি শপথ করে বলছি, ও এখান থেকে বের হতেই আমি ওকে বলবো, আমি ওকে ছাড়ব না।
অর্চনাজি, এসব ভাবার আগে শুধু একবার অভিনবের মুখের দিকে তাকান।
অর্চনা নার্ভাস হয়ে মঞ্চের দিকে হাঁটতে লাগল, আর তার চোখ পড়তেই অভিনবের বাঁ হাতে থাকা আংটির ওপর সে পুরো হতবাক হয়ে গেল।
টাইগার!
টাইগার নামটার পেছনে আসল সত্যিটা কি? কিভাবে এক ডেলিভারি বয়ের অ্যাকাউন্টে 800 কোটি টাকা থাকতে পারে? যদি সে এত ক্ষমতাবান হয়, তবে সারা দুনিয়ার সামনে ডেলিভারি বয় সেজে থাকল কেন? এসব প্রশ্নে ইন্সপেক্টর বিভ্রান্ত হয়ে পড়ল। এই ভিডিওটি তাকে দিয়েছিল এক অজানা মেয়ে, কিন্তু এর আগে দুজন আলাদা গুপ্তচর ইন্সপেক্টরকে অভিনব সম্পর্কে কিছু বলেছিল। সে প্রথমে চেষ্টা করল প্রথম গুপ্তচরের বলা গল্পটা মনে করতে।
অভিনব, আমার কথা শোনো। দেখো, এই রেস্টুরেন্টে খুব ধনী মানুষ আসে, আর আমার পোশাকটা একবার দেখো।
ভাই ভাবি,
দেখো, এখানে খুব ধনী মানুষ আসে, আর তাদের আর আমাদের মধ্যে বিশাল পার্থক্য আছে।
ভাই ভাবি, এসব নিয়ে ভাবো না, আমি তার জন্য সঞ্চয় করেছি। আজ তোমার জন্মদিন ভাই ভাবি।
ঠিক তাই, তুমি দিনরাত ডেলিভারি দিয়ে টাকা জমিয়েছ, আমি তোমাকে একদিনই সেই সব টাকা নষ্ট করতে দেব না।
এসব ছেড়ে দাও, শুধু আমার সঙ্গে চলো।
ভাবি,
দাঁড়াও, আমি টেবিল দেখে আসি।
অভিনবকে থামাতে বৈভবী দৌড়ে গেল আর তাড়াহুড়ো করতে গিয়ে ধাক্কা খেয়ে এক ধনী মানুষের দামি সুকে ওয়াইন ফেলে দিল।
তুমি কি অন্ধ?
আমি ভীষণ দুঃখিত স্যার।
ম্যানেজার, ওকে কে ভিতরে ঢুকতে দিল?
আমি ভীষণ দুঃখিত।
তুমি কি জানো এই স্যুটের দাম কত? 20 লাখ টাকা।
আমি খুবই দুঃখিত স্যার, আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি।
এই, তুমি কি ভাবছো আমি তোমাকে এভাবে ছেড়ে দেব? এটা 20 লাখের স্যুট, আমাকে 20 লাখ দাও আর এখান থেকে বের হও, নইলে।
নইলে কি?
ম্যানেজার, এখানে কি চলছে? এই রেস্টুরেন্টে কোনো স্ট্যান্ডার্ড নেই। এখনই আমার গার্লফ্রেন্ডের কাছে ক্ষমা চান। কি বললেন? আমি ওর কাছে ক্ষমা চাইব? হ্যাঁ, মজার কথা। তুমি কি জানো আমি কে?
ধনী লোক আর অভিনবের ঝগড়া দেখে ভাই ভাবি ভীষণ ভয় পেয়ে গেল। হঠাৎ তার মনে পড়ল, এই লোক তো সেই ব্যক্তি নয় কি, মিস্টার সিংহানিয়ার একমাত্র ছেলে, সিংহানিয়া ইন্ডাস্ট্রিজের মালিক, যাকে সে 2 সপ্তাহ আগে দেখেছিল।
অভিনব, চল এই লোকটার কাছে ক্ষমা চেয়ে বেরিয়ে যাই। উনি সিংহানিয়া ইন্ডাস্ট্রিজের।
শান্ত হও। এখনই আমার গার্লফ্রেন্ডের কাছে ক্ষমা চান, নইলে জীবনের বাকি সময় এই দিনটার জন্য অনুতাপ করবেন।
মনে হচ্ছে তুমি আমার কথা শোনোনি। আমি এই শহরের সবচেয়ে বড় হিরে ব্যবসায়ী, সবচেয়ে ধনী মানুষ, মন্ত্রী সবাই আমার পকেটে। আমি আঙুল তুললেই তোমার নাম মুছে যাবে।
আর আমি আঙুল তুললেই তোমার ব্যবসার নাম মুছে যাবে।
তুমি পাগল নাকি?
সেই লোকটি অভিনব কি বলতে চাইছে বুঝে ওঠার আগেই অভিনব ফোন বের করে কাউকে একটা মেসেজ পাঠালো। মুহূর্তের মধ্যেই সেই ধনী লোকের ফোন বেজে উঠল।
থাক। হ্যাঁ বাবা।
ছেলে, আমরা শেষ হয়ে গেছি। আমাদের কোম্পানির শেয়ারের দাম পড়ে গেছে আর আমরা কোটি কোটি টাকা হারিয়েছি।
এক মিনিট বাবা, এটা কিভাবে সম্ভব?
কেউ আমাদের ধ্বংস করার চেষ্টা করছে। তুমি কি কোনো ক্ষমতাবান মানুষকে রাগিয়েছ? যদি করে থাকো, এক্ষুনি তার কাছে গিয়ে ক্ষমা চাও।
কে এই অভিনব এবং তার আসল পরিচয় কি? কিভাবে সে কয়েক মিনিটে কোটি টাকার সাম্রাজ্য ভেঙে ফেলল? কেউ উত্তর খুঁজে পাওয়া লাগেই অভি সেখানয়কে বেরিয়ে গিয়েছিল। এবং এটি ছিল অভিকে নিয়ে এক গুপ্তচরের বলা গল্পগুলোর মধ্যে মাত্র একটি, যা সে পুলিশ ইন্সপেক্টরকে বলেছিল। কিন্তু ইন্সপেক্টর কিছুই বুঝতে পারল না, কারণ একদিন আগে অন্য গুপ্তচর সম্পূর্ণ ভিন্ন গল্প বলেছিল, আর সেই গল্পই বৈভবী গরিব মেয়ে নয়, বরং ধনী, যে সবসময় অভিকে অপমান করত।
এই স্ক্র্যাপ ডিলারকে আমার সঙ্গে জড়িও না, আর আমার বয়ফ্রেন্ড নিয়ে ভুলে যাও।
শুনলে তো? এখান থেকে বেরিয়ে যাও। বৈভবী তোমাকে বের করে দিয়েছে, আর আজকের পর ওর কাছে আসার স্বপ্নেও দেখো না।
বৈভবী, আমার কথা শোনো। আমরা একসঙ্গে বাড়ি নেব ভেবেছিলাম।
কুঁড়ে ঘরকে বাড়ি বলা হয় না অভিনব, এখান থেকে বেরিয়ে যাও।
অভিনবের চোখের সামনে তার প্রেমিকা বৈভবী অন্য কারো হয়ে গেল। সে বিশ্বাসই করতে পারছিল না যে বৈভবী টাকা পয়সার জন্য তাকে বিশ্বাসঘাতকতা করতে পারে। তার বুকের ভেতর ব্যথায় ফেটে যাচ্ছিল। অভিনব সারা রাত রাস্তায় বসে মদ খেয়ে নিজের ভাগ্যকে গালাগাল দিচ্ছিল। হে ভগবান, তুমি যদি আমাকে মেরে ফেলতে সেটাই ভালো হতো। অভিনব ছিল নির্ঘুম এবং মাতাল। সে প্রায় এক গাড়ির সামনে চলে যাচ্ছিল, তখন গাড়ির চালক ব্রেক কষল। সেই গাড়িতে বসেছিল সানি সিং, গুড়গাঁওয়ের এক ধনী প্লেবয়।
নেশায় ডুবে থাকা সানি অভিনবকে দেখে বলল,
পারফেক্ট।
একদম পারফেক্ট। ওকে তুলে গাড়ির ট্রাঙ্কে ঢুকিয়ে দাও।
কিন্তু বস, এই লোকটা।
যা বলেছি তাই করো।
সানির পরিকল্পনা কি ছিল? যখন অভিনব পরের দিন সকালে জেগে উঠল, তখন অবাক হয়ে দেখল তার পাশে এক সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু কিছু বোঝার আগেই সে হতভম্ব হয়ে দেখল দুজন লোক বন্দুক হাতে দাঁড়িয়ে আছে। তোমরা কারা? আর আমি এখানে কিভাবে এলাম? সানির বোন অনন্যা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে কারু সঙ্গে রাত কাটিয়েছে।
অনন্যা, এই মাতালটা কে?
দাদু, আমি কিছু করিনি, আমাকে বিশ্বাস করুন। আমি ওকে চিনি না, জানিই না ও এখানে কিভাবে এলো।
অনন্যা, তুমি এই বাড়ির নিয়ম খুব ভালো জানো, তাই না? আজ থেকে এই ছেলেটাই আমাদের জামাই।
দাদু, I am sorry.
যথেষ্ট হয়েছে। তুমি যদি কোনো নিয়ম ভাঙো, যে কোম্পানিটি তোমার নামে হতে চলেছিল তা সানির নামে হবে। ব্যাস, প্রস্তুত হও ওকে কোর্টে নিয়ে যাওয়ার জন্য।
অভিনব এবং অনন্যাকে জোর করে কোর্ট রেজিস্ট্রারের সামনে বিয়ে করানো হল। বিয়ে হবার সঙ্গে সঙ্গেই গ্র্যান্ডপা অভিনবকে আকরামের পার্টিতে পাঠালেন, যেখানে অনিচ্ছা সত্ত্বেও অভিনবের মুখোমুখি হল তার প্রাক্তন প্রেমিকা বৈভবী।
আরে তুমি তো বোধহয় এখানে ফুলের তোড়া ডেলিভারি দিতে এসেছো, তাই না? তোমাকে এই বিলাসবহুল পার্টিতে দেখে আমার বমি পাচ্ছে।
বৈভবী আর কিছু বলার আগেই অভিনব তার স্ত্রী অনন্যার কণ্ঠস্বর পিছন থেকে শুনল।
বেবি,
অনন্যা ভালোবাসা ভরা স্বরে অভিনবকে বেবি বলে ডাকতেই মনে হল অভিনবের হৃদয় আবার ধুকপুক করতে শুরু করল।
তুমি কোথায় ছিলে? দাদু তোমাকে ডাকছিলেন, চলো।
সে অনন্যার প্রতি আকৃষ্ট হতে শুরু করেছিল।
বেশি খুশি হওয়ার দরকার নেই। আমার বিনিয়োগকারীরা এই পার্টিতে আছে, আর তারা জানে আমরা বিয়ে করেছি।
সো আর এই আমার স্বামী।
হাত মেলানোর জন্য অভিনব হাত বাড়াতেই বিনিয়োগকারীর চোখ পড়ল তার আঙুলে থাকা একটি আংটির ওপর, যেখানে টি অক্ষর খোদাই করা ছিল। এটা হতে পারে না, এটা অসম্ভব! হাজার কোটি টাকার কোম্পানির মালিক, যে অনন্যার কোম্পানিতে বিনিয়োগ করতে এসেছিল, হাঁটু গেড়ে বসে বলল, আমাদের 18 বছরের খোঁজ শেষ হল টাইগার, ধন্যবাদ ফিরে আসার জন্য। কেন বিনিয়োগকারী একজন সাধারণ ডেলিভারি বয়কে টাইগার বলে হাঁটু গেড়ে প্রণাম করল? কি এমন শত্রুতা ছিল যার জন্য সানি নিজের বোনের চরিত্রে এত বড় দাগ লাগাল? অভিনব কি কোনো গোপন রহস্য লুকিয়ে রেখেছিল? সত্যের পাতা অনন্যের সামনে খুললে কি হবে? এই সব প্রশ্নের উত্তর পেতে হলে শুধুমাত্র পকেট এফএমে শুনুন। এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।